বান্দা, আল্লাহর সাথে শুধু ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, তোমরা গোপনে প্রকাশ্যে আমি আল্লাহর পথে ব্যয় করো, দান করো, এটা আমার সাথে এমন একটা ব্যবসা হবে রে বান্দা, এই ব্যবসার মধ্যে কোনো ক্ষতি নাই, এই ব্যবসার মধ্যে কোনো লোকসান নাই, এই ব্যবসার ভিতরে তোমার শুধু লাভ, এই ব্যবসার ভিতরে তোমার কোনো ক্ষতি হবে না রে বান্দা। আমার আল্লাহ বলেন, ওই দিন আসার পূর্বেই দান কর, যেই দিন কোন বন্ধুত্ব থাকবে না, ক্রয় বিক্রয় কিছুই থাকবে না রে বান্দা। আল্লাহ বলেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। আল্লাহ বলেন, ওই দিন আসার পূর্বেই তোমরা গোপনে প্রকাশ্যে দান করো, যেই দিন না থাকবে কোনো ক্রয় বিক্রয়, যেই দিন না থাকবে কোনো বন্ধুত্ব, ওই দিন কেউ কোনো সুপারিশ করবে না রে বান্দা। ওই দিন আসার পূর্বেই আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় যদি দান করো, আমার আল্লাহ এই দানের উসিলায় তোমার সব বালা মুসিবত দূর করে দিবেন, দুনিয়ার বালা মুসিবত দূর করে দিবেন, আখিরাতেরও বালা মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন রে বান্দা। এই জন্য বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদের উত্তরাধিকারী তোমাকে বানাইছেন, ওই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় তুমি দান করো। আমার আল্লাহ বলেন, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার আমার প্রতি ঈমান আনো, আমি তোমাদেরকে যে সম্পদের উত্তরাধিকারী বানাইছি ওই সম্পদ থেকে আমি আল্লাহর পথে ব্যয় করো। যদি করো, আল্লাহ বলেন, ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। আল্লাহর প্রতি যদি ঈমান আনো তাহলে আল্লাহ তোমাদেরকে লা সম্মানজনক পুরস্কার দান করবেন।
আল্লাহর হুজুর বাপ, আল্লাহর হুজুর বাপ।
যদি আল্লাহর পথে দান করো, আল্লাহ তোমাদেরকে সম্মানজনক পুরস্কার দিবেন। এই জন্য বলি, আল্লাহর থেকে পুরস্কার যদি নিতে চাও, আল্লাহর পথে ব্যয় করো। আল্লাহর পথে ব্যয় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্মানজনক পুরস্কার দান করবেন রে বাবা।